বলছেন, এই এই টপিকটা একটু বলেন।
আজকের আজকের যে ঘটনাটা, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানে মিস্টেক, হয়তোবা আপনি জানেন না, কাউরে চিনেন না। আমাদের কথা, এটার একটা অ্যাডমিন প্যানেল হয়েছে যে এখানে যারা আসবেন একটা রুলস মেনে আসতে হবে তাদেরকে, শৃঙ্খলা বজায় রেখে। ফুটপাতে ফুটপাতে কোনো যানজট করা যাবে না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে, ফুটপাতে কোনো টেবিল রাখা যাবে না। সাইকেল লেনটা দিছে, সাইকেল লেনের ভিতরেই আপনাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে। আর আমরা অ্যাডমিন প্যানেল যারা আছি শুধু রাস্তা দেখবো যে রাস্তা ঠিক আছে কিনা, কোনো গাড়ি ঘোড়া এখানে দাঁড়াইতে পারবে না, কেক খাবে লোক চলে যাবে। এবং ময়লা ফালানের যে আমরা ইয়াটা ঝুড়িটা ওইটাও আনতে বলছি তাদেরকে। এইটাই আমাদের রিকোয়েস্ট যে যারা আসবেন নিয়ম কানুন মেনে, যদি আমরা দেখি যে না তার সমস্যা বেশি, আমরা চেষ্টা করব তাকে বসানোর জন্য। আর কোনো প্রশ্ন থাকলে করেন।
কিছুক্ষণ আগে একটা লোক আসছিল এখানে, সে এসে আপনাদের সাথে ঝগড়া করতেছে।
উনি উনি কেন আসছে বা কি কারণে আসছে আমরা কিচ্ছু জানি না। আমি নামাজ পড়ে বাইরে এসেই দেখি একটা হট্টগোল। আমি একটা লটারি সিস্টেম করছি যে জায়গা নিয়ে একটা গন্ডগোল হয়, আমি এই জায়গায় বসবো, আমি সামনে বসবো। আমি বলছি যে ভাগ্যের গুণে একটা করে লটারি তুলবেন, প্রথম সিরিয়ালে যার নাম থাকবে সে সামনের থেকে বসে একবার পিছনের দিকে সিরিয়াল মেনটেন হবে। এইটা কি ভালো করছি কিনা সেটা বলেন।
ভালো করছে,
এখন উনি যদি বলে যে সবাইরই বসতে হবে, সবাই উদ্যোক্তা, তাহলে উনি দায়িত্ব নেক, বাকি চল্লিশ জন উদ্যোক্তার দায়িত্ব উনি নেক।
এত মানুষ তো এখানে বসতে পারবে না।
বস না। এখন আপনি রংপুর থেকে, আপনি যদি মনে বরিশাল থেকে ফোন দেন যে ভাই আমি কালকে কেক নিয়ে আসবো, এটা কি সম্ভব কিনা আপনারাই বলেন ভাই।
না, সম্ভব না।
বোঝেন না?
এটা নিয়ে যেহেতু একটা ঝামেলা হয়েছে, এখন আপনারা মানে শৃঙ্খলা বজায় রেখে বসানোর জন্য একটা ব্যবস্থা করছেন।
আপনারা আপনারা এখানে যারা কেক বিক্রি করে সবাইকে জিজ্ঞেস করেন যে আপনারা কি শৃঙ্খলার ভিতরে আছেন বা অ্যাডমিন প্যানেল কি কাজ করতেছে আপনাদের জন্য, মানে কতটুকু দৌড়াইতেছে। আমরা থানায় গেছি, ওসি স্যার বলছে রোড পারমিট, রোডে বসার কোনো পারমিশন আমরা দিতে পারি না। আমরা মনে করেন আর্মিদের সাথে কথা বলছি, তারাও একই কথা। এই জায়গায় একজন মানে রিটায়ার্ড পার্সন সার্জেন আছে আর্মির, উনি উনি সহ আমি গেছি, বলছে যে আমরা সিটি কর্পোরেশন ছাড়া যাই হোক আমরা একটু বসার একটু মানে যতটুকু পারতেছি অনুমতি, এটা নাম বলারই দরকার নাই, যতটুকু পারছি আমরা বসাইতেছি।
প্রাথমিক অনুমতি পাইছে।
কিন্তু মাঝখানে আইসা যদি আপনি ভাইরাল হওয়ার নেশায় যদি এগুলো করেন, আপনারও ঘুম হইব না রাত্রে, যে কয়টা লাইক পড়লো কয়টা কি পড়লো, এগুলা মানে কি বলবো আর বলার ভাষাই নেই আমার কাছে।
গরিবের পেটে যেন কেউ এসে এভাবে লাথি না মারে।
হ্যাঁ, এইটাই এইটাই আমার হলো প্রশ্ন। কালকে জাকির ভাই আসছে, ছিমি আবার সাথে কথা বলছে যে আপু এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। জাকির ভাই হলো ভাইরাল ভাইরাল পার্সন, ওনার হিসাবটা হলো আলাদা। উনি যেইখানে বসুক, আগের জায়গায় বসুক বা আমাদের সাথে আসুক, আমরা তাকে গ্রহণ করব, তার স্পেস তৈরি করে দেব। জাকির ভাই না আসলে, সিমি আপা না আসলে আপনারা সাংবাদিকরাও আসবেন না, এটা আমরা জানি। আর আপনারা না আসলে জনগণও এখানে আসা কেক খাবে না। আমাদের কথা সবাই মিলামিশে আমরা কাজ করতে চাই। কিন্তু আমার কোনো কেকের দোকান নেই, আমার ফ্রেন্ড কেকের দোকান আছে, আমার এক বড় ভাই আর একজন আর্মি পার্সন আছে রিটায়ার্ড। শুধু তাদের জন্য আর কি যতদূর আগানোর দরকার আমরা একসাথে আগাইতেছি। সবাই আসেন, আমরা চেষ্টা করব সবাইকে বসানোর, কিন্তু কোনো ঝামেলার ভিতরে কেউ যায় না, এগুলা চলবে না।
আসবেন আবার চলে যাবেন, এরকম হবে না।
এগুলার কারণেই তো ওই জায়গা থেকে উঠিয়ে দিছে, অনেকজনের কারণেই এই এই ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে। আমরা চাই না আর কোনো ঝামেলা হোক। আপনারা একটু পজিটিভ সব কিছু তুলে ধরার চেষ্টা করেন, ঠিক আছে? আর একটাই রিকোয়েস্ট থাকবে, কোনো মা বোনকে কেউ গালাগালি করিয়েন না, এইটা আমার একটা রিকোয়েস্ট।
সবাই পেটের দায়ে আসছে। আসসালামু আলাইকুম।